বর্তমানে অভিভাবকদের মধ্যে একটা বদ্ধপরিকর ধারণা হয়ে গেছে যে বিশেষ করে বাংলা মিডিয়ামে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে বাংলা মিডিয়ামের যে স্কুলগুলো রয়েছে সেখানে যে পাঠ্য বইয়ে যে সিলেবাস রয়েছে সেইটা পড়লে কোনো ছাত্রছাত্রীর কোনো রকম জ্ঞানের বিকাশ ঘটে না। এই বদ্ধপরিকর যে ধারণাটা আপনাদের মধ্যে রয়েছে, এই ক্লাসটা আপনারা দেখুন, তাহলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল প্রমাণ হবে যে এই বইগুলো যথেষ্ট সায়েন্টিফিকভাবে বইগুলো তৈরি করা হয়েছে। বইগুলোকে পড়ানোর আগে শিক্ষক শিক্ষিকাদের বলবো আপনারা নিজেরা বইটাকে ভালো করে আগে পড়ুন এবং এই বিষয়টা কি বলতে চেয়েছে সেটা বোঝার চেষ্টা করুন। কিভাবে ছেলেদেরকে উপস্থাপনা করতে হবে সেই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। পেজ নাম্বার 13, স্টেথোস্কোপে শোনা, এইটা হচ্ছে টপিক। এই টপিকটার উপরে আজকে আলোচনা করব এবং এখান থেকে মানে একজন পঞ্চম শ্রেণীর ছাত্র বা ছাত্রী কতটুকু ইনফরমেশন বা ইনফরমেটিভ জ্ঞান তার মধ্যে দরকার, এই সবটাই এই ক্লাসে থেকে তারা সায়েন্টিফিকভাবে প্র্যাকটিক্যালের সঙ্গে রিলেট করে তারা শিখতে পারবে। তো আমি শুরু করছি। প্রথম যে অংশটা রয়েছে আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়িয়ে আমি বিষয়গুলো আলোচনা করব। তো প্রথমে যেটা রয়েছে আমি এইটুকু আগে পড়ে নিই। ডাক্তারবাবুরা বুকে স্টেথোস্কোপ দিয়ে থাকেন। সিধু ভাবল অমন একটা জিনিস বানানো যায়। স্টেথোস্কোপে যে দিকটা বুকে ঠেকায় সেটা ছোট ফানেলের মতো, ও একটা ফানেল আর একটা রবারের নল দিয়ে স্টেথোস্কোপ বানানোর চেষ্টা করলো। দেখুন, এই যে দুটো লাইন আমি পড়লাম, এর মাধ্যমে একজন ছাত্রছাত্রী, আমরা যখন এই ক্লাসটা নিতে যাব সেক্ষেত্রে বলে দিই, এই ক্লাসটি নিতে যাওয়ার আগে যদি আমাদের টিএলএম হিসাবে স্কুলে স্টেথোস্কোপ থাকে, অবশ্যই প্রত্যেকটা স্কুলেই আছে, আমি বলবো শিক্ষক মহাশয়দেরকে আপনারা স্টেথোস্কোপটা সঙ্গে করে নিয়ে যান। যখনই আপনি গলায় স্টেথোস্কোপটা নিয়ে ঢুকবেন, দেখবেন ওই স্টেথোস্কোপটা দেখার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে একটা আলাদা উত্তেজনা বা উদ্দীপনা তাদের মধ্যে থাকবে যে স্যার একটা নতুন কিছু একটা নিয়ে এসছে, এটা তো আমরা ডাক্তারবাবুর গলায় দেখেছি। তার মানে তাদের যে একটা অ্যাট্রাকশান, এটা কিন্তু প্রথমেই তৈরি হয়ে যাবে। তাহলে এই স্টেথোস্কোপটা নিয়ে আমরা যখন ঢুকলাম তখন আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা আজকে এই যে যন্ত্রটা তোমরা দেখছো এটা নিশ্চয়ই তোমরা কোথাও দেখেছো। দেখবেন এক বাক্যে, হ্যাঁ স্যার ডাক্তারবাবুর কাছে এটা আমরা দেখেছি। তাহলে একটা আগ্রহ তাদের কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেল এবং তারা কিন্তু অ্যাটেনশান দিয়ে ফেললো আপনার প্রতি। তো এইরকম কোনো প্রশ্ন কোনো ছাত্রের মনে জেগেছে এবং সে এটাকে বানানোরও চেষ্টা করছে যে হ্যাঁ, এইরকম জিনিস আমরা তৈরি করতে পারি। আমরা যদি একটা ফানেল প্লাস্টিক বা রাবার একটা ফানেল নিই এবং একটা রাবারের নল নিই, নিয়ে এটা আমরা করতে পারি। আমি এবারে পরের অংশটা পড়ব।
সে বানানোর চেষ্টা করলো। ছোট বোনের বুকে নলটা ঠেকিয়ে সিধু ফানেল কানে দিল। তারপর অবাক হয়ে শুনল বুকে এত শব্দ হয়। সে এবার পুরো বিষয়টাকে প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করলো যে একটা রাবার দিয়ে একটা ফানেল দিয়ে সে প্র্যাকটিক্যাল একটা জিনিস তৈরি করেছে। এইটা যখন আমরা বলবো ক্লাসের মধ্যে, তার মানে আর এই জিনিসটা তো আমার গলায় যখন স্টেথোস্কোপটা দেখবে, সঙ্গে সঙ্গে তাদের মধ্যে কিন্তু একটা এইটা যে তৈরি করে, এখানে যখন শুনলো তাহলে বাড়িতে গিয়ে যেটা তৈরি করা যায় তাদের মনের মধ্যে কিন্তু একটা ইন্টারেস্ট জাগবে এবং তারাও কিন্তু এই কাজটা বাড়িতে গিয়ে করার চেষ্টা করবে এবং এটা যে বুকে ঠেকালে একটা শব্দ শোনা যায় এই বিষয়টা তারা প্র্যাকটিক্যালি রিয়েলাইজ করতে পারবে। ভালো করে দেখার আগেই সে যখন বোনকে দেখছে, ভালো করে দেখার আগেই মা বোনকে ডাকলো। এই লাইনটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। বোন ছুটে গেল, আবার একটু পরে ফিরে এলো। সিধু আবার এইভাবে শুনলো, এবার মনে হলো শব্দটা বদলে গেছে। বিষয়টা বুঝুন, সে কিন্তু টোটাল জিনিসটা প্র্যাকটিক্যালি ফিল করছে। একটা স্কুলে আমরা যখন ক্লাসের মধ্যে এই বিষয়টা আলোচনা করছি, তার মানে এইটা সম্পর্কে তাদের একটা আগ্রহ, বা আমরা এটাও করতে পারি যে আমরা স্টেথোস্কোপটা নিয়ে এসে তাদেরকে আমরা বললাম যে তোমরা এইরকম একটা জিনিস কিন্তু বাড়িতে তৈরি করতে পারো এবং তৈরি করে তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিক্যালি বিষয়টা আগে উপলব্ধি করো, আমরা পরের দিন এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে তারা বাড়িতে গিয়ে তারা এইরকম একটা ইনস্ট্রুমেন্ট তারা তৈরি করলো এবং তারা কে কি উপলব্ধি করলো তাদের প্রত্যেকের প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতাটা সেটা আমরা শুনলাম, যেটা এখানে গল্পের মধ্যে বলা আছে। এবং তারা এটাও দেখলো যে আমরা যদি কোনো কাজকর্ম না করে চুপচাপ থাকি তাহলে যে বুকে যে আওয়াজটা হচ্ছে সেইটা কেমন হচ্ছে, আর যদি দৌড়ে যায় বা তারপরে আসে তারপরে আওয়াজটা বাড়ছে না কমছে, এই বিষয়টা কিন্তু তারা উপলব্ধি করলো। তাহলে এখান থেকে এই যে প্রশ্ন তাদের মনের মধ্যে, বা আমরা এখানে অনেকে এই কথাটা বলে যে বইগুলো এমন হয়েছে কোনো প্রশ্ন করার জায়গা নেই। আমরা কিন্তু এখন আর সেই সংজ্ঞার যুগে নেই, আমাদের এখন বিষয়টা বুঝে সেখান থেকে উপলব্ধিমূলক যে প্রশ্নগুলো, এটা আসতে পারে যে কেউ যদি বসে থাকলে তার বুকের যে ধুকধুক শব্দ বা আওয়াজ সেটা মানে জোরে হয় না আসতে হয়, আর যদি দৌড়ে যায় তাহলে তার আওয়াজটা কেমন হয়। তো এই বিষয়টা তারা যেহেতু প্র্যাকটিক্যালি ফিল করছে, তাকে কিন্তু আর মুখস্থ করতে হবে না, সে বলতে পারবে বা লিখতে পারবে যে হ্যাঁ দৌড়ে গেলে হৃৎপিণ্ড, আমি যেহেতু এখনও হৃৎপিণ্ড আসেনি তাই এই কথাটা বলছি না, হৃৎপিণ্ড টোটালটা পড়া হলে হৃৎপিণ্ড কি সেই ব্যাপারটা আসবে, তাহলে তারা কিন্তু বুঝতে পারবে যে দৌড়ালে ধুকধুকানিটা বাড়ে না কমে, আর যদি আমরা চুপচাপ বসে থাকি তাহলে কেমন হয়। তাহলে এইটা তাকে কিন্তু আর পড়ে মুখস্থ করার দরকার হবে না, তারা বাস্তবের সঙ্গে বিষয়টাকে বুঝতে পারবে। আমি এবারে পরের অংশটা পড়ছি। পরের দিন স্কুলে সবাইকে সে কথা বলল। স্বাভাবিকভাবেই সে এই ব্যাপারটা নিয়ে যখন স্কুলে আলোচনা করবে, ক্লাসের মধ্যে আলোচনা করবে, তখন এইবারে আমাদের টিচারদের ভূমিকাটা কি, টিচারদের ভূমিকাটা কি এখানে দেখুন। দিদিমণি শুনে বললেন, ঠিকই শুনেছ, দৌড়ে গেলে আর দৌড়ে ফিরলে হৃৎপিণ্ডের ধুকধুক শব্দটা বেড়ে যায়। তার মানে এখানে কিন্তু ওরা এর আগে পর্যন্ত যে হৃৎপিণ্ড বলে কোনো একটা জিনিস আছে, হয়তো সেই জিনিসটা তারা জানেই না, হতেই পারে, কারণ এর আগে হয়তো শোনেনি, কিন্তু বুকে কিছু একটা আছে, সেটা ধুকধুক আওয়াজ হয়, সেটা দৌড়ে গেলে বা দৌড়ে আসলে সেই আওয়াজটা বাড়ে, এটা তারা বুঝতে পেরেছে। এখন আমাদের শিক্ষক শিক্ষিকাদের কাজ হলো, যখন তারা এই ব্যাপারটা মানে আলোচনা করলো, তখন আমাদের তাদেরকে আরেকটু যেহেতু আমরা বিষয়গুলো আমরা জেনেছি, আমরা 5 6 7 8 এইভাবে ধাপে ধাপে আমরা কলেজ পাস করেছি, ইউনিভার্সিটি পাস করেছি, অর্থাৎ নলেজ তাদের থেকে বেশি আছে। তাহলে এই নলেজগুলো এবার ধাপে ধাপে তাদের প্রশ্ন অনুসারে তাদের মধ্যে আমাদেরকে ডেলিভার করতে হবে। তাহলে এবারে আমাদের যেটা কাজ, হ্যাঁ ঠিকই শুনেছ, দৌড়ে গেলে বা দৌড়ে ফিরলে হৃৎপিণ্ডের ধুকধুক শব্দটা বেড়ে যায়। এই যখনই আমরা এই হৃৎপিণ্ড শব্দটা ব্যবহার করব, তখন সঙ্গে সঙ্গে কিন্তু তাদের মনে এবার প্রশ্ন জাগবে যে হৃৎপিণ্ডটা কি। দেখুন এখানে প্রশ্ন আছে, আশা বলল হৃৎপিণ্ড কি। এবার আমাদের যেটা কাজ হবে সঙ্গে সঙ্গে এবার হৃৎপিণ্ড কি, যেহেতু তারা প্রশ্ন করেছে, মানে তাদের মনের মধ্যে কিন্তু একটা কৌতূহল সৃষ্টি হয়ে গেছে যে হৃৎপিণ্ডটা কি। এখন আমি যদি ওই কৌতূহল সৃষ্টি না করে প্রথমে আমি বলতাম যে হ্যাঁ এই বুকের মধ্যে এরকম একটা যন্ত্র থাকে, একটা অর্গান থাকে, হ্যাঁ এটাকে হৃৎপিণ্ড বলে, এটা এই করে সেটা সেই করে, তাদের মনে ইন্টারেস্ট থাকতো না বা তারা সেইভাবে শুনতো না। এবারে কিন্তু প্রশ্নটা তারা করেছে, সুতরাং আমার কথাগুলো শোনার আগ্রহ তাদের মধ্যে কিন্তু রয়ে গেছে। তো এবারে আমাদের যখনই সে প্রশ্নটা করলো, তাহলে হৃৎপিণ্ড কি সেটা আমাদেরকে কিন্তু এমনভাবে বলতে হবে যে একটা 5-এর ছেলে সে যেন বুঝতে পারে। কারণ আমি যদি এখন হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ, হৃৎপিণ্ডের সেই অলিন্দ নিলয় নিয়ে আলোচনা করি, তাহলে কিন্তু তারা বুঝবে না। তাহলে এবারে আমাকে কিন্তু ট্রিক মানে সেটাকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে এই ব্যাপারটাকে তাদেরকে বলতে হবে। তো দিদিমণি এখানে কি বলছেন যে শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার একটা পাম্প, তার মানে হৃৎপিণ্ড হচ্ছে একটা যন্ত্র যেটা পাম্পের মতো কাজ করে। এই ব্যাপারটা তাদের কাছে কিন্তু আমরা তুলে ধরলাম যে একটি পাম্প যেটা শরীরে রক্ত ছড়িয়ে দেয়।
সারা শরীরে রক্ত যাওয়ার জন্য, আমরা পরের অংশটা পড়ছি, সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে ছড়িয়ে আছে ধমনী। এখানে আমরা আর একটা ইনফরমেশন তাদেরকে দিলাম যে রক্ত যার মধ্য দিয়ে ছড়িয়ে যায়, কিছু নলের মতো নল রয়েছে, সেগুলোকে বলা হয় ধমনী। অর্থাৎ এখানে কিন্তু প্রশ্ন আমরা তাদের মধ্যে মানে এই যে কি প্রশ্ন করার জায়গা নেই, কি প্রশ্ন হতে পারে, তাহলে রক্ত কার মধ্য দিয়ে আমাদের শরীরে ছড়িয়ে পড়ে? ধমনীর মাধ্যমে ছড়িয়ে পড়ে। এটা কিন্তু একটা প্রশ্ন তাদের আমরা করতে পারি, মানে যখন পরীক্ষায় আমরা প্রশ্ন করতেই পারি না যে এখানে কি প্রশ্ন করব, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তারা বুঝতে পারছে যে হ্যাঁ, ধমনীর মাধ্যমে রক্ত ছড়িয়ে পড়ে। পাম্প করে এই নল দিয়ে রক্ত পাঠায় বুকের ভিতরের একটা অঙ্গ, তার নামই হলো হৃৎপিণ্ড। তার নামই হলো হৃৎপিণ্ড। তার হৃৎপিণ্ড একটি পাম্প, এটা আমাদের যে সেখান থেকে ছড়িয়ে রয়েছে বিভিন্ন নলের মতো অংশ, যেগুলোকে আমরা ধমনী বলছি। আর এই ধমনীর মাধ্যমে শরীরের সমস্ত জায়গায় রক্তটা ছড়িয়ে দিচ্ছে কে? হৃৎপিণ্ড। এইটা যখন বলা হলো, এর মধ্যে এবারে এদের মধ্যে কিন্তু কিছু কৌতূহল তৈরি হবে। যে যেমন এখানে একটা কৌতূহল অবশ্যই তৈরি হয়েছে। দেখুন, রবিলাল বলল সারা শরীরে রক্ত যাওয়ার কারণ কি? সারা শরীরে রক্ত যাওয়ার কারণ কি? তার মানে যখনই আমরা বললাম যে হৃৎপিণ্ড হচ্ছে এমন একটা যন্ত্র যেটা পাম্প করে আমাদের শরীরে সারা শরীরের মধ্যে রক্তটাকে ছড়িয়ে দেয়, স্বাভাবিকভাবে এবার তাদের মধ্যে যে অনেকেই থাকবে তাদের মধ্যে কারোর কারোর মনে প্রশ্ন আসবে যে আমাদের এই রক্তটা ছড়িয়ে পড়ার কারণটা কি, কেন হৃৎপিণ্ড রক্তটাকে ছড়িয়ে দিচ্ছে, রাইট? এইবারে সঠিক উত্তরগুলো আমাদেরকে তাদেরকে কিন্তু দিতে হবে। সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। তাহলে রক্তর কাজটা কি হলো তাদেরকে আমরা কিন্তু, যেহেতু প্রশ্নটা তাদের দিক থেকে এসেছে সুতরাং ইন্টারেস্ট কিন্তু তাদের রয়েছে যে হৃৎপিণ্ড এই মানে আমাদের শরীরে, তারাই প্রশ্ন করেছে যে রক্তটা কেন ছড়িয়ে পড়ে। এবার আমি নিজে থেকে যখন এই ব্যাপারগুলো বলতাম, তার থেকে তারা যখন আমাকে প্রশ্ন করেছে, মানে তাদের একটা আগ্রহ জানার, তখন কিন্তু তারা অনেক মনোযোগ সহকারে শুনবে। সারা শরীরে রক্ত, শরীরে অক্সিজেন এবং শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। তাহলে তাদের এই রক্ত ছড়িয়ে পড়ার একটা কাজ হচ্ছে যে আমাদের অক্সিজেন এবং পুষ্টি এটা সারা শরীরে পৌঁছে দেয়। আবার ধরো তোমার, এবার খুব গুরুত্বপূর্ণ কথা এখানে আছে, আবার ধরো তোমার নাকে একটা ফোড়া হয়েছে, সেখানে ফোড়ার অনেক জীবাণু, রক্তে কিছু জীবাণু মিশেছে, কিন্তু তুমি ওষুধ খেয়েছো, ওষুধটা ফোড়ার জীবাণু মারতে পারবে, কিন্তু ফোড়ার কাছে ওষুধটা যাবে কিভাবে? খুব ভালো কথা, কারণ রক্ত যে শুধুমাত্র পুষ্টি এবং অক্সিজেনকেই পৌঁছে দিচ্ছে তা নয়। আমি এখানে আরও একটা বিষয় উপস্থাপনা করলাম যে আমার শরীরের কোনো একটা অংশে একটা ক্ষত হয়েছে বা কিছু একটা হয়েছে, এখানে ফোড়ার একটা উদাহরণ দেওয়া হয়েছে যে একটা ফোড়া হয়েছে। তাহলে এই ফোড়াতে যে মানে ফোড়ার মধ্যে তো জীবাণু আছে, তো এবার আমি যদি ওষুধ খাই তাহলে সেই ফোড়াটা, সেই জীবাণুগুলো নষ্ট হবে, কিন্তু সেখানে সেই ওষুধটা যাবে কি করে? তাহলে এবারে একটা তাদের মধ্যে কৌতূহল তৈরি হলো। এবারে সেইটা কি করে আমরা তাদের কৌতূহলটা মেটাবো। এইবার সঙ্গে সঙ্গে তাদের মনে কিন্তু প্রশ্ন জেগে গেছে অলরেডি যে রক্তের সঙ্গে গুলে যাবে, তার মানে ওষুধটা কি তাহলে রক্তের সঙ্গে গুলে যাবে? এই একটা প্রশ্ন কিন্তু তাদের মধ্যে জেগেছে। এবং সেই সঙ্গে আরও প্রশ্ন তাদের মধ্যে তৈরি হয়েছে, হৃৎপিণ্ড সেই রক্ত পাম্প করে নাকে পাঠাবে, তার মানে এতক্ষণ পর্যন্ত আপনি যেটা আলোচনা করলেন এটা কিন্তু তাদের মধ্যে অলরেডি একটা ধারণা তৈরি হয়ে গেছে যে রক্ত যেমন খাদ্য, পুষ্টিরস, অক্সিজেনকে পাঠিয়ে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই এই ওষুধটাকেও রক্তের মধ্যে গুলে যাবে এবং সেটাও কী হবে না ফোড়ার জায়গায় পৌঁছাবে। কি করে না হৃৎপিণ্ড সেটাকে পাম্প করে সেই রক্তকে পাম্প করে নাক পর্যন্ত পাঠিয়ে দেবে। তাহলে তারা কিন্তু রক্তের কাজ এবং হৃৎপিণ্ডের কাজ বুঝে গেল। দেখুন, এই তো রক্তের কাজ আর হৃৎপিণ্ডের কাজ তোমরা বুঝে গেছো, তার মানে তারা কিন্তু বুঝে গেল এবার ব্যাপারটা কি। তাছাড়া রক্তে রোগ আটকানোর মতো অনেক কিছু থাকে। এবার আমি তার মধ্যে আর একটা কৌতূহল তৈরি করে দিলাম যে রক্তে রোগ আটকানোর মতো রক্তের মধ্যে কিছু থাকে। সঙ্গে সঙ্গে তাদের মধ্যে আবার কিছু প্রশ্ন জাগবে, তাই যেহেতু রক্তের মধ্যে রোগ আটকানোর কিছু থাকে, এবার একটা ক্লাস 4 বা 5-এর ছেলে মেয়ে, তারা কিন্তু অনেক মানে প্র্যাকটিক্যাল তারা জীবনে কিছু উপলব্ধি করেছে যে অনেক সময় তাদের হয়তো ঠান্ডা লাগে বা জ্বর হয়, তারা ওষুধ খায় না, তবুও অসুখটা সেরে যায়। এবার এই ফাঁকে তারা এই প্রশ্নটা যেহেতু সুযোগ পেয়ে গেছে, এবার কিন্তু স্যারের কাছে বা ম্যাডামের কাছে এই প্রশ্নটা তারা করে বসবে যে তাই কিছু অসুখ ওষুধ না খেলেও সেরে যায়, মানে তাই কিছু অসুখ আছে যারা যেগুলো ওষুধ না খেলেও সেরে যায়। তাহলে আমাদের তখন কাজ হবে, হ্যাঁ ঠিক, এবারে মানে ওষুধ না খেলেও সেরে যায়, কারণ রক্তের মধ্যে কিছু এমন কিছু আছে সেটা সেরে যায়। এবার সেক্ষেত্রে আমরা আরেকটু ডিটেলসে তাদেরকে আলোচনা করতে পারি, না হলেও ক্লাস 5-এর জন্য যথেষ্ট এইটুকু। এবারে তোমরা বন্ধুরা সবাই মিলে সিধুর মতো স্টেথোস্কোপ বানানোর চেষ্টা করো এবং ছোটার আগে এবং পরে হৃৎপিণ্ডের যে ধুকধুক শব্দটা সেটা তোমরা পর্যবেক্ষণ করো। এবার তাদের একটা অ্যাক্টিভিটি টাস্ক আমরা দিতে পারি, এরকম একটা ছক তৈরি করো এবং বাড়িতে এরকম একটা স্টেথোস্কোপ বানিয়ে তোমরা কিন্তু এইভাবে বিকালে খেলার পরে বা রাতে শুতে যাওয়ার আগে কীরকম ধুকধুকানি শুনলে এবং কেন সেটা পরিবর্তন হলো, এই ধরনের কাজ তারা করে কিন্তু বাড়িতে একটা অ্যাক্টিভিটি চার্ট বানিয়ে আনতে পারে। তো এইভাবে আমরা যদি বিষয়গুলো দেখি, এবারে প্রশ্ন হচ্ছে যে এখান থেকে তারা কোনো ইনফরমেশন বা কোনো ইনফরমেটিভ কোশ্চেন তাদের তৈরি করা যায় না। চলুন কিছু কোশ্চেন দেখে নেওয়া যাক।
যেমন ধরুন, সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো, মানে আমরা সঠিক উত্তর নির্বাচনের কিছু কোশ্চেন তাদের সামনে রাখতে পারি। সারা শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো, তো এখানে চারটে অপশান দিয়ে দিলাম, হৃৎপিণ্ড, ফুসফুস, মস্তিষ্ক, পাকস্থলী। সুতরাং তারা কিন্তু এবারে খুব সহজেই উত্তর দিতে পারবে, কারণ তারা টোটাল বিষয়টা কিন্তু আয়ত্ত করে ফেলেছে। খেলাধুলার সময় হৃৎপিণ্ডের শব্দ, এবার এটা কিন্তু আর তাদের মুখস্থ করতে হবে না, বেড়ে যায় কমে যায় একই থাকে কমে বাড়ে। তা খেলার পরে যে হৃৎপিণ্ডের যে শব্দটা বেড়ে যায় সেটা অলরেডি তারা কিন্তু বুঝে গিয়েছে, সুতরাং এই কোশ্চেনটা তাদের কিন্তু আর সমস্যা হবে না। যে নল দিয়ে রক্ত সারা শরীরে ছড়িয়ে পড়ে তা হলো শিরা, ধমনী, রক্তজাল, হৃৎপিণ্ড, ধমনী। তা ধমনী এটা কিন্তু তারা পড়েছে অলরেডি, যে রক্ত ধমনীর মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে। হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় যে যন্ত্রে তা হলো, অলরেডি তারা কিন্তু জানে যে যে যন্ত্রের মাধ্যমে হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় তার নাম নিশ্চয়ই থার্মোমিটার নয়, সেটা নিশ্চয়ই ব্যারোমিটার নয়, সেটা নিশ্চয়ই ফোটোমিটার নয়, সেটা হচ্ছে স্টেথোস্কোপ। চলুন আরও কিছু কোয়েশ্চেন দেখা যাক। এবারে কিছু ঠিক ভুল নির্বাচন করো, এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু আমরা তাদের রাখতে পারি। বুকের প্রথম প্রশ্নটা, বুকের ভিতর হৃৎপিণ্ড পাম্পের মতো কাজ করে, এটা ঠিক না ভুল? এটা কিন্তু তারা যেহেতু পড়েছে অলরেডি বুঝে যাবে যে এটা ঠিক। স্টেথোস্কোপের সাহায্যে ধমনীর শব্দ শোনা যায়, তারা অলরেডি জানে যে স্যার বলেছেন বা তারা যে অভিজ্ঞতা লাভ করেছে স্টেথোস্কোপের সাহায্যে আমরা হৃৎপিণ্ডের শব্দ শুনি, সুতরাং এটা ভুল। ফোড়ার জীবাণু মারার জন্য ওষুধ ওই স্থানে পৌঁছে দেয় রক্ত, এটা কিন্তু ঠিক, এটাও তারা কিন্তু জেনেছে। কাজ করলে হৃৎপিণ্ডের শব্দ কমে যায়, অবশ্যই তারা এটা মুখস্থ করবে না, কারণ এমনভাবে তারা বুঝেছে যে কাজ করলে কমে না বাড়ে, সুতরাং এই শব্দ এটা ভুল। মানুষের হৃৎপিণ্ডের চারটে প্রকোষ্ঠ আছে, আমরা প্রসঙ্গক্রমে তাদের আলোচনা করেই দিতে পারি যে চারটে কুঠুরি থাকে বা তাদের নামগুলোও কিন্তু আমরা উল্লেখ করে দিতে পারি। তো চারটি প্রকোষ্ঠ থাকে সেটা ঠিক। হৃৎপিণ্ডের শব্দ শোনা, হৃৎপিণ্ডের শব্দ কোনো যন্ত্র ছাড়াও শোনা যায়, এটা কিন্তু আমরা দেখেছি যে স্টেথোস্কোপ যন্ত্রেই শোনা যায়, সুতরাং এইটা কিন্তু ভুল। এবারে আমরা আরও কিছু কোয়েশ্চেন একটু দেখে নিই। যেমন আমরা শূন্যস্থান পূরণ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু দিতে পারি। দৌড়ে ফিরলে ড্যাশের ধুক ধুক শব্দ বেড়ে যায়, দৌড়ে ফিরলে বুকের বা হৃৎপিণ্ডের, আমরা হৃৎপিণ্ডের দিতে পারি, হৃৎপিণ্ডের ধুক ধুক শব্দ বেড়ে যায়। শরীরে জীবাণু মারার জন্য আমরা ড্যাশ খেয়ে থাকি, আমরা ওষুধ খেয়ে থাকি, এই ধারণাগুলো তাদের মধ্যে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। শরীরে পুষ্টি পদার্থ অক্সিজেন পৌঁছে দেয়, এটাও কে দেয় সেটা কিন্তু তারা বুঝে গেছে, এটা হচ্ছে রক্ত।
ড্যাশের মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। কিসের মাধ্যমে? ড্যাশের মাধ্যমে রক্ত হৃৎপিণ্ড, এটা হচ্ছে ধমনির মাধ্যমে। তো এইরকম কিন্তু আমরা বেশ কিছু কোয়েশ্চেন তাদের জন্য সেট করে রাখতে পারি। তাহলে আশা করি বোঝা গেল যে সরকারি বইগুলো একদম ফেলনা নয় এবং এই বইগুলো যথেষ্ট সাইন্টিফিক। এগুলোকে সঠিকভাবে যদি আমরা স্টুডেন্টদের সামনে উপস্থাপনা করি তাহলে কিন্তু তারা অনেক সুন্দরভাবে রিয়েলাইজ করবে। আমরা এই science point digital স্কুলে আমি আজকে 5-এর উপর যে ক্লাস নিলাম, এর পরবর্তী ক্ষেত্রে যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা টপিক এইভাবে ধরে ধরে আলোচনা করব। তাতে অনেক ছেলে মেয়ে আছেন যারা প্রান্তিক অঞ্চলে থাকে, যারা সঠিকভাবে শিক্ষক শিক্ষিকার সাহায্য পায় না, হ্যাঁ, তারা সেই ক্ষেত্রে তারা কিন্তু লাভবান হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।